একটা ভিডিওর ক্লিপ আপনারা দেখোকা, পরে মাত্রাম।
ইয়া আল্লাহ, তুমি আমার স্বামীর জীবন থেকে যত বালা মুসিবত আছে আল্লাহ তুমি দূরে সরাই নাও।
তো মেইন পয়েন্ট ওয়াই কত হয়েছে গা, হবিগঞ্জের কৃতি সন্তান, জগৎ বিখ্যাত স্বপ্নদোষ,
মুরব্বী মুরব্বী।
তাই দোয়া করছে, তাই তাই দোয়া করছে তার জামাইর লাগি যে আল্লাহ আমার জামার যত বালা মুসিবত সব তুমি তুলিয়া নাও। মানুষের দোয়া করে আল্লাহ আমার জামার যত বাদ মুসিবত আছে, বাদ বিপদ আপদ আছে, বিপদ আপদ আছে, তুমি আল্লাহ তুমি হেফাজত করো, তুমি বাঁচাইয়া রাখো, উদ্ধার করো, মানুষে ওরকম দোয়া করে। কিন্তু এই নটিগুলির ফুরিয়ে
ए, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
তাই দোয়া করে যে তার জামার যত বালা মুসিবত আল্লাহ তুলে দেয়। এমন কাজটারও বাচ্চাজন গড় আনো,
समझ रहे हो, समझ रहे हो आप, समझ रहे हो?
যারা বিবাহিত না, যারা মানে বিবাহ করতে চাইরে আগামীতে, এমন কাজটারও বাচ্চা জীবনে গড় আইন না। প্রয়োজন যদি পড়ে বালা এগু মানুষ আইন নিও, বাট কাজটার হাফ ক্লাসের বাচ্চারা দুই একজন হয়ে যায়, তোমার গণ নষ্ট, সমাজ নষ্ট, ধ্বংস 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 হয়ে যাবে। তুমি তুমি জীবনে মাথা তুলিয়া মানে আমরা সমাজের কাছে দাঁড়াইতে পারতো না। তোমার এমন একটা হাফ ক্লাস লগে থাকে, অবশ্যই তুমি ধ্বংস হয়ে যাবে। সো এমন মানুষ আনিও না যাতে তোমার লাগে দোয়া করে বলে আল্লাহ আমার জামাই যত বালা মুসিবত আছে তুমি আল্লাহ দূর করে দাও। কত বড় কাজটা হইতে পারে, কিন্তু দোয়া লইয়া ভিডিও বানাইছে, দোয়া লইয়া কন্টেন্ট বানাইছে, যে কন্টেন্ট ইসলামরে বিকৃতি করে, যে কন্টেন্ট ইসলামরে আঘাত করে, এমন কন্টেন্ট আমরা চাই না। কন্টেন্ট বানাও বালা কথা, সোজা হিসাব সুন্দর কথা কন্টেন্ট বানাইতে, এমন কন্টেন্ট বানাও যে কন্টেন্ট তলে পাবলিকে কিছু শিখে, পাবলিকে কিছু শিখার আগ্রহ দেখায়, এমন কন্টেন্ট বানাও যে কন্টেন্ট মানে পাবলিকে চায় একটার পরে একটা মানে ধারাবাহিক চলতে থাকুক, এমন কন্টেন্ট তৈরি করো। আর এমন কন্টেন্ট তৈরি করো না যেগুলাকে সমাজও মানে একটা বিবৃতিকর অবস্থাত পড়ো। সো আমার অনেক ভিডিও তারা লইয়া আছে আমার অন্য একটা পেজ, এটা আমার নতুন পেজ, আপনারা আমার কমেন্ট পেজটা লাইক কমেন্ট শেয়ার করিয়া রাখবা, নতুন নতুন ভিডিও পাইবা, এরকম হাজার হাজার ভিডিও আইব। আর লাস্ট আর একটা কথা কইলাম ইব্রাহিমের উদ্দেশ্যে, ভাই তুমি আমার ভাই, আল্লাহর রোজতে কন্টেন্ট বানাও সমস্যা নাই, বাট তোমার মিডিল ইস্ট যেখানে আছে
क्या सीन है, वाह क्या सीन है।
ওখান তাহলে তুমি তোমার ঘরের কোনার তৈয়াও, আর তুমি তোমার ওপেন আও, আমরা তোমারে গ্রহণ করবো, বাট উল্টা পাল্টা কোনটা করবাই।